একটা বই দাও। প্রথম প্রশ্নটা কি বলছে দেখো তো, তিন নাম্বারটা লিখেছে একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্প এবং ল্যাম্পপোস্ট আছে। পঁচিশশো মিটার পর পর গাছ এবং বিশ পঁচিশ মিটার পর পর গাছ এবং বিশ মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে। রাস্তার শুরুতে গাছ এবং ল্যাম্পপোস্ট একত্রে থাকলে বলছিলাম যে সর্বনিম্ন কত মিটার পর পর, ওখানে কি লিখে রাখতে হবে, সর্বনিম্ন কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একত্রে থাকবে। প্রশ্নটা এমন ছিল না, এমন ছিল। তো যদি কোনো বাক্যের মধ্যে এরকম পুনরায় ল্যাম্পপোস্ট এবং গাছ বা পুনরায় ল্যাম্পপোস্টগুলো একত্রে থাকবে, পুনরায় আবার একত্রে থাকবে, এই শব্দ যদি থাকে তাহলে তোমাকে বুঝতে হবে সর্বনিম্ন কত দূরত্ব পরে পুনরায় একত্রিত থাকবে। আবার যদি বলে পুনরায় একত্রে বাঁচবে, তাহলে তোমাকে বুঝতে হবে সর্বনিম্ন কত সময় পরে তারা আবার একত্রে বাঁচবে। খেয়াল করে দেখো, তোমাকে কি মনে রাখতে হবে, পুনরায় একত্রে থাকবে এটা আর সর্বনিম্ন বা ন্যূনতম কত দূরত্ব পর। আবার যদি বলে পুনরায় একত্রে বাঁচবে, তাহলে কি হবে, সর্বনিম্ন অথবা ন্যূনতম কত সময় পর একত্রে বাঁচবে। কথা কি বুঝাতে পারছি? তো যখন তুমি দেখবা যে কোনো রাস্কেল, সর্বনিম্ন অথবা ন্যূনতম থাকবে, সেই সর্বনিম্ন অথবা ন্যূনতম পরিবর্তে কি বসাতে হবে, কি করতে হবে বলতো? লসাগু করতে হবে। কি করতে হবে? লসাগু করতে হবে। আমাদের প্রশ্ন আছে, সেই প্রশ্নের মধ্যে কি বলছে, পঁচিশ মিটার পর পর গাছ এবং বিশ মিটার পর পর ল্যাম্প পোস্ট আছে। পঁচিশ মিটার পর পর গাছ এবং বিশ মিটার পর পর ল্যাম্প পোস্ট আছে। পুনরায় তারা আবার কত, পুনরায় তারা কত মিটার পরে একত্রিত হবে? তাহলে দেখো আমার যে অ্যান্সার যখন আমি করতে যাব সেই অ্যান্সারটা কিভাবে হবে, খুবই সহজ। পঁচিশ ও বিশ এর কি করতে হবে বা লসাগুই হবে ন্যূনতম, আচ্ছা লসাগুই হবে লসাগুই হবে গাছ ও ল্যাম্প পোস্টের পুনরায় একত্রিত হওয়ার ন্যূনতম দূরত্ব, ন্যূনতম দূরত্ব। তাহলে এখানে কত আছে বিশ আর কি লিখবো বলতো বা পঁচিশ। দেখো এখানে একটা মাত্র জোড় সংখ্যা, যদি কি জোড় সংখ্যা না, এজন্য দুই দ্বারা ভাগ করা যাবে না, তিন দ্বারা ভাগ করা যাবে, দুইটাকে যাবে না, চার করা যাবে না, কিন্তু পাঁচ দ্বারা যাবে। পাঁচ দ্বারা করলে কত হবে চার পাঁচ। অতএব নির্ণয় লসাগু কত হবে পাঁচ গুণন চার গুণন পাঁচ সমান কত একশো। তাহলে কি একশো মিটার পর পর গাছ ও ল্যাম্পপোস্ট একত্রিত হবে। বোঝা গেছে কি বিষয়টা? আচ্ছা, পরের প্রশ্নটা পড়ো সবাই।
এটা কি রয়েছে? ন্যূনতম কত সময় পরে। তাহলে দেখো আমাকে এখানে বলে দিচ্ছে যে তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে, লাল রঙের ঘন্টা আঠারো মিনিট পর, হলুদ রঙের ঘন্টা পনেরো মিনিট পর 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 এবং সবুজ রঙের ঘন্টা বারো মিনিট পর পর বাজে। ঘন্টাগুলো সন্ধ্যা ছটায় একসাথে বাজলে পুনরায় কখন তারা একত্রে বাজবে? এই যে পুনরায় একত্রে বাজবে, এই কথাটা বললে আমাকে কি করতে হবে? সর্বনিম্ন অথবা ন্যূনতম কত সময় পর তারা একত্রে বাজবে। এটা তাহলে কি বোঝায়? সর্বনিম্ন অথবা ন্যূনতম কত সময় পর একত্রে বাজবে। তাহলে আমাকে কি করতে হবে বলতো? লসাগু করতে হবে। কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে আমরা কি লিখবো? আঠারো, তারপরে আছে, আচ্ছা আমি সাজাই বলছি, ঠিক আছে, বারো পনেরো আঠারো এর লসাগুই হবে ঘন্টাগুলোর একত্রে বাজার ন্যূনতম সময়। কি হবে? বারো পনেরো আঠারো। দেখো তো আমরা এটাকে কি দিয়ে শুরু করব? দুই দিয়ে শুরু করবো। কেন? এখানে কি কমপক্ষে দুইটা জোড় সংখ্যা আছে। এই কমপক্ষে দুইটা জোড় সংখ্যা থেকে আমরা কত দিয়ে শুরু করবো? দুই দিয়ে শুরু করবো। তাহলে দুই দিয়ে শুরু করবো। তাহলে হবে ছয়, পনেরোকে ভাগ করা যায় না, পনেরোর মতোই থাকবে। আর এখানে কত বলবো না, এখানে কি দুটো জোড় সংখ্যা আছে কমপক্ষে? কমপক্ষে দুটো জোড় সংখ্যা নাই। তার মানে কত দিয়ে ট্রাই করবো? তিন দিয়ে। তিন দিয়ে দুইটা সংখ্যাকে কমপক্ষে ভাগ করা যায়। দুই পাঁচ তিন। দেখো তো দুই পাঁচ তিন সবগুলোই কি ধরনের সংখ্যা? মৌলিক সংখ্যা। কি ধরনের সংখ্যা? মৌলিক সংখ্যা। কারণ এই সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেজন্য এগুলোকে আর ভাগ করা যাবে না। তাহলে এখানে লসাগু করতে হবে, অতএব লসাগু সমান সমান দুই গুণন তিন গুণন দুই গুণন পাঁচ গুণন তিন, তিন পাঁচ আট পনেরো, পনেরো গুণন তিরিশ, তিরিশ আর তিন গুণ করলে নব্বই, নব্বই গুণে একশো আশি। তাহলে অতএব একশো আশি মিনিট পর।
একশো আশি মিনিট পর পর একত্রে বাজবে। এটা আমরা বুঝলাম যে একশো আশি মিনিট পর পর একত্রে বাজবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা কি জানি, এখানে কিন্তু ঘন্টা সময় চাইছি, সেখানে আমাকে কি করতে হবে, আমরা জানি ষাট মিনিট সমান সমান কয় ঘন্টা? এক ঘন্টা। অর্থাৎ এক মিনিট সমান সমান এক বাই ষাট ঘন্টা। কত মিনিট বলতো বাবা? একশো আশি মিনিট সমান সমান এক গুণন একশো আশি ডিভাইড বাই কয় ঘন্টা হবে? তিন ঘন্টা। অর্থাৎ তিন ঘন্টা পর পর একত্রে বাজবে। তাহলে ঘন্টাগুলো একত্রে বেজেছিল বেজেছিল কয়টায়? সন্ধ্যা ছয়টায়। এখানে কত দিব আমরা? তিন দিয়ে দিব। পরবর্তীতে একত্রে বাজবে কয়টা বলতো বাবা? নয়টায়। পরবর্তীতে একত্রে বাজবে কয়টায়? নয়টায়। কথা বুঝতে পারছি? বুঝতে পারছি? ওকে, পরের প্রশ্নটা বলো কি লেখা আছে? এখানে একটা চিত্র দেওয়া আছে, তাই না? চিত্র দেওয়া আছে। চিত্র দিয়ে কি বলছে? আয়তাকার মেঝের ছবি দেওয়া হলো, কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাইতে চাই। মেঝের বিছান মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটটির বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে কি বলছে? বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে কিভাবে নির্ণয় করতে হবে? লসাগু করতে হবে। বৃহত্তম সংখ্যা থাকলে কি করা লাগবে? লসাগু করা লাগবে। আমরা কি লিখবো? আমরা লিখবো এখানে দেওয়া আছে ঘরের দৈর্ঘ্য কত? বিয়াল্লিশ মিটার, প্রস্থ দেওয়া আছে ছত্রিশ মিটার। এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। দেওয়া আছে ঘরের দৈর্ঘ্য কত দেওয়া আছে আব্বা?
ঘরের দৈর্ঘ্য দেওয়া আছে বিয়াল্লিশ মিটার, ঘরের প্রস্থ কতখানি দেওয়া আছে? ছত্রিশ মিটার। তাহলে কি হবে? বিয়াল্লিশ ও ছত্রিশ এর গসাগুই হবে, গসাগুই হবে কি বলতো? বর্গাকার, বর্গাকার কার্পেটের বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য। তাহলে আমাদের কি নির্ণয় করতে হবে? গসাগু নির্ণয় করতে হবে। যে বলে দিচ্ছি বিয়াল্লিশ ও ছত্রিশের গসাগুই হবে বর্গাকার কার্পেটের বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা গসাগুটা কিভাবে নির্ণয় করবো? ছত্রিশ বিয়াল্লিশ ইউক্লিডীয় পদ্ধতিতে নির্ণয় করবো নাকি? ছত্রিশ দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে কয়বার যাবে? এক। ছত্রিশ ভাগশেষ কত আসবে? ছয়। ভাগশেষ যেটা আছে সেটাকে আমরা কি বানাই দিব? ভাজক। পূর্ববর্তী ভাজককে কি বানাই দিব বাবা? ভাজ্য। ছয় ছয় কত হলো বলতো? ছত্রিশ। অতএব দেখো এই ভাজকের কারণে ভাগশেষ কত হয়েছে? শূন্য। তার মানে এই ভাজকটাই কি হবে? গসাগু। যে ভাজকের কারণে ভাগশেষ শূন্য হবে সেই ভাজকটাই কি হবে? গসাগু। কি আবার এই ভাগফলটাকে কি নিয়ে ধরো না? গসাগু ধরো না, ঠিক আছে? আমি এটা বলে দিলাম, এটা কিন্তু গসাগু নয়, এটা কিন্তু কি নয়? গসাগু নয়, এটা কিন্তু সতর্ক থাকতে হবে। আর এটা কি? এটা হচ্ছে গসাগু। ভাগফল ভাজকটাই কি? গসাগু। অর্থাৎ যে ভাজকের কারণে ভাগফল শূন্য হয় সেটাই কি? গসাগু। অতএব বর্গাকার কার্পেটের বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? ছয় সেন্টিমিটার। তো দেখো কার্পেট, এই যে আমি বইটাকে চিন্তা করলাম, এই বইটা কি বলতো? কার্পেট। আর আমার যে বোর্ড আছে এই বোর্ডটাকে চিন্তা করতেছি, এই বোর্ডটা হচ্ছে মেঝে। তাহলে এটা যদিও আমার বর্গাকার না, এটাকে তবুও আমি বর্গাকার ধরতেছি। বর্গাকার যদি হয় তাহলে তার দৈর্ঘ্য যত বড় হবে প্রস্থ কি হবে তত বড় হবে। তাহলে এটার দৈর্ঘ্য কতখানি? ছয় সেন্টিমিটার। প্রস্থ কতখানি? ছয় সেন্টিমিটার। তাহলে এটার ক্ষেত্রফল কতখানি হবে? চুপচাপ বসে থাক, এর দৈর্ঘ্য কতখানি? ছয়, প্রস্থ কতখানি? ছয়। এর ক্ষেত্রফল কতখানি হবে? ছয় গুণ ছয় করলে ছত্রিশ বর্গ মিটার। তাহলে এই যে বইটা আছে, এই বইটা এই বোর্ডের কতখানি জায়গা দখল করছে? ছত্রিশ বর্গ মিটার। কথা কি বুঝতে পারছি? তাহলে আমাকে যদি বলা হয় এই সম্পূর্ণ বোর্ডটা ঢাকতে কতগুলো বই প্রয়োজন, তাহলে আমাকে কি করতে হবে? প্রথমে এই বইটার ক্ষেত্রফল নির্ণয় করে নিব, তারপরে এই বোর্ড আছে, এই বোর্ডের ক্ষেত্রফল নির্ণয় করব। বোর্ড কি বড়, বই কি বলতো ছোট, তাহলে বোর্ডের ক্ষেত্রফলকে বোর্ডের ক্ষেত্রফলকে বইয়ের ক্ষেত্রফল দ্বারা ভাগ করে দিব। তাহলে আরেকবার বলতেছি, তাহলে আমি কি বললাম, এই যে বই আছে, বইটা আমার কি বলছে, পুরো বোর্ডকে ঢেকে ফেলতে হবে। তাহলে প্রথমে আমি কি করব, বইয়ের ক্ষেত্রফল নির্ণয় করব, তারপরে বোর্ডের ক্ষেত্রফল নির্ণয় করব। দেন কি করব, বোর্ডের ক্ষেত্রফলকে বইয়ের ক্ষেত্রফল দ্বারা ভাগ করে দিব। ভাগ বুঝতে পারছি? প্রথমে কি করব, বইয়ের ক্ষেত্রফল নির্ণয় করব, বোর্ডের ক্ষেত্রফল নির্ণয় করব, তারপরে বোর্ডের ক্ষেত্রফলকে বইয়ের ক্ষেত্রফল দ্বারা ভাগ করব। তাহলে মেঝেকে কি দ্বারা মোড়ানো হয়েছে? কার্পেট দ্বারা। তাহলে প্রথমে আমরা কি দ্বারা? কার্পেট দ্বারা। তাহলে কার্পেটের ক্ষেত্রফল নির্ণয় করব, তারপরে কি মেঝের ক্ষেত্রফল নির্ণয় করব, দেন মেঝের ক্ষেত্রফলকে কার্পেটের ক্ষেত্রফল দ্বারা ভাগ করব। মনে থাকবে তো? তাহলে দেখো, অতএব এক নম্বর, তাই না? আমরা জানি আমরা জানি বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান কিভাবে বলতে পারবো? বাহু গুণন বাহু বর্গ একক। বাহু কত তুমি আছে বলো তো? এর একটু আগে নির্ণয় করলাম বর্গাকার কার্পেটের, লিখিয়ে দাও। অতএব বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল, তাহলে বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল এখানে বাহু কতখানি ছিল? ছয় সেন্টিমিটার। তার মানে কি ছিল বলতো? ছয় গুণন ছয় বর্গ সেন্টিমিটার। ছয় ছয় করে কত হবে? ছত্রিশ বর্গ সেন্টিমিটার। তাহলে আমাকে কিসের ক্ষেত্রফল নির্ণয় করা লাগছে? আগে কার্পেটের ক্ষেত্রফল নির্ণয় করব, এখন কিসের ক্ষেত্রফল নির্ণয় করব? মেঝের ক্ষেত্রফল নির্ণয় করব। দেওয়া আছে মেঝের দৈর্ঘ্য কতখানি দেওয়া আছে বাবা? বিয়াল্লিশ মিটার। মেঝের প্রস্থ কতখানি দেওয়া আছে? ছত্রিশ মিটার। আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল is equal to কি বলতো আমরা? দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। মনে থাকবে না সবার? তাহলে এখন কি হবে? অতএব আয়তকার কিসের ক্ষেত্রফল নির্ণয় করতেছি? মেঝের ক্ষেত্রফল বিয়াল্লিশ গুণন ছত্রিশ বর্গ মিটার। বিয়াল্লিশ আর ছত্রিশ গুণ করলে কত হয়? পনেরোশো বারো বর্গ মিটার। তাহলে দেখো কতগুলো কার্পেট লাগবে। এই যে বললাম একটু আগে, এই বোর্ডকে ঢাকতে কতগুলো বই লাগবে। এই জন্য কি করবো আমরা? বোর্ডের ক্ষেত্রফলটা বড়, বইয়ের ক্ষেত্রফলটা ছোট, এই জন্য বোর্ডের ক্ষেত্রফলকে কি দ্বারা ভাগ করে দিব? বইয়ের ক্ষেত্রফল দ্বারা ভাগ করে দিব, তাহলে বইয়ের সংখ্যা পাওয়া যাবে। ঠিক একইভাবে মেঝের ক্ষেত্রফলকে কি দ্বারা ভাগ করে দিব? কার্পেটের ক্ষেত্রফল দ্বারা ভাগ করে দিব, তাহলে কিসের সংখ্যা পাওয়া যাবে? কার্পেটের সংখ্যা পাওয়া যাবে। কিসের সংখ্যা পাওয়া যাবে? কার্পেটের সংখ্যা পাওয়া যাবে। অতএব কার্পেটের সংখ্যা কতগুলো হবে? পনেরোশো বারো ডিভাইডেড বাই ছত্রিশ টি। ভাগ করলে কত হয় কি বলতে পারবে? ভাগ করলে পাওয়া যাবে বিয়াল্লিশ। কত পাওয়া যাবে? বিয়াল্লিশ। কত বুঝতে পারছি? এখানকার ক নম্বরের জন্য উত্তর কি? ক নম্বরের উত্তর হচ্ছে ছয় সেন্টিমিটার। আর খ নম্বরের উত্তর কত? কতগুলো লাগছে বলুন তো? বিয়াল্লিশ। ঠিক আছে। আচ্ছা, লাস্টের যে অঙ্কটা ছিল, লাস্টের অঙ্কটাকে আমরা সবাই পারবো না। শেষের যে অঙ্কটা ছিল সর্বোচ্চ কত জনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে, তাহলে কি করতে হবে আমাদেরকে? গসাগু করা লাগবে। কি করা লাগবে? গসাগু করা লাগবে। গসাগু করে যেটা পাবো সেটাই হবে কি সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীর সংখ্যা। মনে থাকবে সবার? ওকে, আমি ভিডিওটা করে নিলাম, এটা দিয়ে দিচ্ছি, সবাই বাসায় গিয়ে বসে সুন্দর করে প্র্যাকটিস করে আসবো। ঠিক আছে? মনে থাকবে তো? মনে থাকবে সবার? ওকে।